কি যেন একটা ফল ধরছে। বিচ পার হয়ে ওই যে গাছগুলোর ওই পারে গেলে একটা বিচ আছে।
এ যেন আমেরিকার একটা সুন্দরবন।
এই হলো ব্রিজটা। এই যে দেখেন এদিকে সাইডটা কত সুন্দর।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা যে জায়গাটাতে আসছি এটা হলো ওয়েস্ট পাম বিচের Gold State Family Memorial Bridge. এর দুই পাশে প্রচুর পরিমাণ পানি, তারপর ওইখানে বড় বড় কতগুলো বিল্ডিংও আছে। এরকম পানির মাঝখানে অনেকগুলা গাছ, মানে পুরাই দেখতে মনে হইতেছে এ যেন আমেরিকার একটা সুন্দরবন। মানে বাংলাদেশের সুন্দরবন আমি আসলে দেখি নাই, সুন্দরবন আমার কখনো যাওয়া হয় নাই, তবে শুনছি তো সেই অথবা বিভিন্ন জায়গায় দেখছি আর কি। সেটার উপর কিছুটা থিম করে আমার কাছে মনে হলো যেন এই বাংলাদেশের সুন্দরবনের কিছুটা দৃশ্য এখন আমেরিকায় এসে দেখতে পেলাম। আকাশের রংটা পানির মধ্যে পড়ে গেছে আর মনে হইতেছে না আকাশটাই পুরা পানিতে ছায়া ভাসছে। এটা হলো একটা হাইওয়ে, তো হাইওয়ে থেকে আমি একটু নেমে গেলাম দুই পাশের সুন্দর দৃশ্যগুলো ধারণ করার জন্য আর আপনাদের মধ্যে শেয়ার করার জন্য। এরপরে আমরা একটা পার্কে যাব, সেটার ভিডিও কিন্তু দেখতে পাবেন এই ব্লগে।
কাছে যাওয়া যায় পুরা একদম পানির মাঝখানে গাছগাছালি, আর ওইদিকে আবার মাটি। এই যে এদিক থেকে আর একটু নিচে গেলে কিন্তু পানিতে ধরা যাবে। প্রচুর শ্যাওলা পানির মধ্যে, আমি ডরে যাইতেছি না, পড়ে গেলে শেষ। আর এই যে পানির মাঝখানে ছোট ছোট আইল্যান্ড আর গাছগাছালি, এই দৃশ্য পুরাই মনে হবে বাংলাদেশ, প্রাণের বাংলাদেশ। এই ভিডিও মানে এই সিনারি দেখে কেউ বুঝতে পারবে না যে এই জায়গাটা আদৌ আমেরিকার একটা জায়গা। দেখেন কি সুন্দর, মানে হাইওয়ের মধ্যে যে সাইডে এরকম মানুষ দাঁড়ায় দাঁড়ায় তারপরে নামে। তা আমি একটু নামলাম। এই যে এই গাছগুলো দেখতে তাল গাছের মতো, বাট এটা তাল গাছ না, এটা কি গাছ আমি শিওর নাম জানি না। এগুলা ফ্লোরিডাতে প্রত্যেকটা জায়গায় জায়গায় প্রচুর পরিমাণ আছে। এই যে দেখেন এদিকে সাইডটা কত সুন্দর। এই ব্রিজের উপর থেকে বড়শি দিয়ে মাছ ধরা যায়। ওই যে একটা লোক মাছ ধরে, দেখা যায় অনেক স্রোত পানির এখানে। ওরে বাবা,
এই যে গাছগুলা, গাছের সাথে ওই যে দেখা যাচ্ছে এগুলা কিন্তু একদম মাটি। এদেশে তো মাটি নাই, বালি মাটি আর কি, একদম গাছ পানি মাটি সব একসাথে লেগে আছে।
এই পাশের পানিগুলাতে পুরা মাছ দেখা যায়, এখন অবশ্য দেখা যাইতেছে না, ওইদিক যাইলে দেখা যাবে সামনে।
রাস্তার পাড় থেকে ঘুরে আমরা এখন একটা পার্কে যাচ্ছি, আর এই পার্কটার নাম হলো JohnDMacArthurBeach State Park. এখানে কিন্তু পার্ক আছে বিশাল বড়, তবে মানুষের তেমন একটা আনাগোনা নেই। আর পার্কের মাঝখান দিয়ে একটা ব্রিজ আছে, ব্রিজ পার হলে ব্রিজের ওই পারে কিন্তু বিচে যাওয়া যায়।
এখানে পার্কে ঢুকতে আবার এন্ট্রান্স ফি দিতে হবে। ওই যে গাড়ি পে করতেছে কার্ড দিয়ে, যে কার্ড আছে। এই পার্কে ঢোকার এন্ট্রান্স ফি হলো $5, আমরা $5 পে করতেছি। পুরো মনে হয় বাংলাদেশের কোনো জঙ্গলের রাস্তার মধ্যে ঢুকছি, এমন অবস্থা না, গাছ গাছালি জঙ্গল। দেশে হইলে এই রাস্তা দিনের বেলা ডাকাত থেকে টাকা নিল মানুষের থেকে। গুয়া পুরো মনে হয় গুয়ার ভিতরে ঢুকতেছি আমরা।
ওই যে।
পার্কটার ভিতরে তেমন কিছু খুঁজে পাই নাই, এদিকে পাইছি, এদিকে আছে এই যে কিছু বিচ, রেস্টরুম, গিফট শপ। তো ভিতরের দিকে আমরা ঢুকে দেখি কি পাই। কোন পাখি ঢুকছে, কি অবস্থা জায়গার, গাছ গাছালি ফুইরা পাখির বাসা।
এর মধ্যে ঢুকে গেছে। এই গর্তটা না, না গর্তের ভিতরে।
এক গাছের থেকে এগুলা সব ডালপালা এভাবে উপরের দিকে নিচের দিকে পুরা জায়গা ভর্তি। এই যে ঝিঝি পোকার ডাক, এদিকে হাঁটতেও ডর লাগে, কেমন জঙ্গল, এত বেশি জঙ্গল হলে আবার দেখতে ভালো লাগে না। এগুলা কি সুন্দর গাছ, মাটি থেকে একদম এভাবে ছড়ায় উঠছে, কি যেন একটা ফল ধরছে। I mean ফল না, এগুলা এই গাছের ফল, এগুলা কিন্তু খাওয়া যায় না, ডুমুরের মতো দেখতে অনেকটা, তবে ভিতরটা হলো কিছুই নেই, শক্ত। ব্রিজ আছে ওই পানির দিকে, আমরা এখন ওইখানে যাব। এই দেখেন এগুলো বাংলাদেশের বট গাছের মতো কতগুলো মূল কাণ্ড, আর এই যে জট শিকড়। এদেশে সবকিছু কাঠের, কাঠের সিঁড়ি, কাঠের ঘরবাড়ি, কাঠের ছাদ, কাঠের টাইলস ফ্লোর সবই কাঠ। এখান থেকে সম্ভবত যে নৌকা বোট রেন্ট করা যায়, এগুলো হলো বৈঠা, I mean বৈঠা রেন্ট করে এখান থেকে, বোট না সরি। আসছো? এদিকে মনে হয় কোনো প্রোগ্রাম করে। এই চতুর্পাশে সুন্দর করে স্টেডিয়ামের মতো চেয়ার সাজা রাখছে। এই যেখানে রেস্টরুম আছে, এই যেখানে নৌকা, এখান থেকে নৌকা রেন্ট করে ওই পানির মধ্যে যাওয়া যায় সম্ভবত। এগুলো হইলো ওই যে একরকম ছোট ছোট প্লাস্টিকের যেগুলো ঢেউয়ের সাথে সাথে ঝুলতে থাকে সেই বোট, ছোট ছোট। এখানে ছোট্ট একটা প্যাভিলিয়ন আছে, এখানে মানুষ পিকনিক করতে পারে। এই যে প্যাভিলিয়নটা রেন্ট নিতে পারে, এখানে নাম্বার দিয়ে দিছে। ওয়াও, একদম পানির খুব কাছাকাছি যাওয়া যাবে। দেখছো নি পানি? এগুলোর মধ্যে কি জানি আছে, গর্তের মধ্যে ঢুকে যায়, কি জানো, উপরে উঠে আবার কতগুলো গর্ত ঢুকে যায়। এই দেখো পানির কত কাছাকাছি। একটু পানিতে নামো আমি, এই পানির কাছাকাছি। এই হলো ব্রিজটা। ওয়াও ওয়াও, এগুলা কি তাল গাছের ছড়ার মতো দেখা যায় মাথাগুলা, ওই যে তাল পড়লে যেমন ছড়াটা খালি থাকে এরকম। এগুলা সব পানির মধ্যে ভাসে ভাসে ডুবে। কি জানো এগুলা দেখি, এগুলা শব্দ শুনলে নিচে ডুববা যায়। কি জিনিসটা? এই ওই তো দিছে, ওই তো দিছে। এই যে আমাদের নীল দরিয়া এখানে। ওরে নীল দরিয়া তুই দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি আমার জলে রইয়া রইয়া। এই দেখেন নীল দরিয়া, আকাশে নীল শ্যারোটা পানির মধ্যে পড়ছে, পানিটা কি সুন্দর দেখাচ্ছে না, বিউটিফুল। এদিকে অনেক গরম, মানুষ ঘুরতে আসে এদিকে। এই যে এখানে একটা ব্রিজ আছে এই পানির উপরে, নো কইছে the walking tree. তুমি ঝিঝি পোকা শব্দ শুনছো নি? কই? ও, এই যে মাকড়সা, তারপরে একটা মাকড়সা ধরে রয়েছে। এই
এটা বট গাছ।
এগুলো একরকম বট গাছ।
আসো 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 আসো।
আরে কত মাছ! আমরা এতক্ষণ ওই যে ওই পাশে ব্রিজটা দেখা যাচ্ছে ওই দিকে ছিলাম, তারপরে ঘুইরা এদিকে আসছি। আর এই ব্রিজটা একদম নদীর মাঝখান দিয়ে। এই ব্রিজ পার হয়ে ওই যে গাছগুলোর ওই পারে গেলে একটা বিচ আছে, আমরা ওইখানে যাইতেছি না, আমরা আরেকটা বিচে যাব, এই জন্য আবার ফেরত যাচ্ছি গাড়ির কাছে। এত গরমের তাপ, আমরা এই গরমে দিয়ে হাইটে সবাই অনেক টায়ার্ড হয়ে গেছি, এই জন্য বাচ্চা কাচ্চারা আর বেরিয়ে হয়েছে না। কি কি এর নাম?
কেওড়া, কেওড়া, বাংলাদেশের সুন্দরবনে হয় এগুলো। কেওড়া, কেওড়া, কেওড়া ফল।
এটা কি করে তাই? আমি তো দেখিনি।
আমরা এই আমেরিকার সুন্দরবন দেখা শেষ করে ফেললাম। এখন আমরা যাচ্ছি একটা বিচের উদ্দেশ্যে, আর সেখানে গিয়ে কিন্তু আমরা এখন পানিতে নামব। রাস্তার এই পাশে দেখেন এই যে কত স্বর্ণলতা, ওই যে স্বর্ণলতা গাছগুলো আমরা দেশে দেখতাম না, গাছের উপর পেঁচায় থাকতো, এখানেও দেখলাম প্রচুর পরিমাণ স্বর্ণলতা এরকম ঘাসের উপরে পেঁচায় আছে। আবারও কতগুলো বড় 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 লোকদের ঘরবাড়ি দেখলাম, জানি না এটা অফিস নাকি কি, শিওর বলতে পারবো না। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইলো। আজকে ভিডিওটি এখানে সমাপ্তি করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই বেশি বেশি ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আর আমার পেজটা ফলো দিবেন।